Hello guys, welcome to my new blog. তো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো আজকের ব্লগ আমাদের কোচবিহারের রাসমেলা। আপনারা জানেন আমাদের এই রাসমেলা খুব বিখ্যাত ও জনপ্রিয়। তো জয় বাবা মদনমোহন। চলে আসলাম মদনমোহন বাড়িতে, শুরু করছি এখান থেকেই। এই যে দেখতে পাচ্ছেন আমিও আমার সঙ্গে এক ভাই আছে, তো রাসচক্র ঘুরিয়ে নিলাম। এখন আমরা মদনমোহন বাড়িটা একটু ঘুরে নেব। তো পাশেই একটা সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছে, চলুন থাকুন সঙ্গে, দেখতে থাকুন, দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম মেলার মাঠে। দেখতে পাচ্ছেন নাগরদোলাগুলো খুব সুন্দর লাগছে, রঙিনভাবে সাজিয়েছে, প্রচুর লোক, আজকে অনেক ভিড় হয়েছে মেলায়। এই যে দেখতে পাচ্ছেন সব গলিগুলো এইদিকে ভেতরের দিকে চলে যাচ্ছে, প্রচুর লোক। তো সঙ্গে থাকুন গাইস। তো বন্ধুরা মেলায় ঢোকার মুহূর্তেই দেখা হয়ে গেল আমার দুই ভাইয়ের, পুন্ডিবাড়ির দুই ভাই দেখতে পাচ্ছেন আপনারা। তো সঙ্গে তো আমার এক ভাই বন্ধু আছেই, তো সাথে আরও দুই ভাইয়ের দেখা হয়ে গেলো ওদের পুন্ডিবাড়িতে বাড়ি। তো ভালো লাগছে। তো বন্ধুরা এখন চলে আসলাম এই যে স্টেজের সামনে যেখানে প্রোগ্রাম হচ্ছে। তো আজকের খুব বিখ্যাত একজন সিঙ্গার এসেছে, সে হলো সন্মুখ প্রিয়া। আপনারা হয়তো অনেকে জানেন, ইন্ডিয়ান আইডলের খ্যাত, খুব ভালো গান করছে, খুব ভালো গলা। তো দেখতে পাচ্ছেন এখানে পাশে আবার খাওয়ার দোকান রয়েছে, প্রচুর লোক। তো গাইস এখন আবার চলে আসলাম এক ভাইয়ের দোকানে তন্দুরি চা খেতে, আমার প্রিয় চা। তো এই যে দেখতে পাচ্ছেন ভাই, এই ভাইয়ের এখানে এর আগের দিন খেয়ে গেছিলাম, বলেছিলাম একটা ব্লগ বানাবো। তো ভাইয়ের আবার পাশেই আইসক্রিমের দোকান আছে। তো ভাই খুব ভালো, ভাইয়ের ফ্যামিলি এখানে অনেকে আছে। এই যে দেখতে পাচ্ছেন কাকিমা, তো এই মাটির ভাঁড়ে তন্দুরি চা, সাথে এগরোল, চাউমিন সব কিছুই দিচ্ছে বানিয়ে। তো খুব ভালো লাগছে গাইস, এখানে একটু চা খেয়ে নেব এবং বসে একটু আড্ডা দেবো। তো সঙ্গে রাখুন এবং ব্লগে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করতে ভুলবেন না। তো বন্ধুরা এই তো বসে গেলাম এসে ভাইয়ের তন্দুরি চায়ের দোকানে। এই যে সঙ্গে আছে আমার ভাই বন্ধু, তো আমরা একটু চা খাবো, আড্ডা মারবো। ভাই ভেংচি কাটছে দেখতে পাচ্ছেন, তো খুবই ভালো লাগছে। তো সঙ্গে থাকুন, চা খাওয়ার মজাটা বসে বসে উপভোগ করবো এখানে গাইস। তো আপনারা সবাই কবে কবে মেলায় এসেছেন, যারা কাছাকাছি থাকেন কোচবিহারের মধ্যে, অবশ্যই কমেন্টসে জানাবেন। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এ দেখতে পাচ্ছেন ফাইনালি চা পেয়ে গেলাম হাতে। তো এখন একটু চা খেয়ে নিচ্ছি, গরম গরম চা শীতের দিনে খুব ভালোই লাগে। তো আপনাদের কার কার চা কফি খেতে ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন প্লিজ। তো দেখছেন চাটা খুব ভালোই লাগছে, খুব টেস্টি হয়েছে গাইস। তো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো এখন একটু চায়ের মজা নেওয়া যাক, চলুন সঙ্গে থাকুন আর দেখতে ভুলবেন না, আমার নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করুন। তো গাইস সঙ্গে থাকুন, দেখুন কোথায় কোথায় যাচ্ছি, শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করছি।
তো বন্ধুরা এই দেখছেন ভাই খুব সুন্দর করে এগরোল বানিয়ে দিচ্ছে, এটা একটা ভিডিও করে দেখানোর চেষ্টা করছি, দেখছেন। তো বন্ধুরা এই যে চলে আসলাম এখন অন্য গলিতে, একটু গলির দিকে ঘুরছি। তো অনেকক্ষণ বসেছিলাম, বোরিং লাগছিল, তো এই যে চলে যাচ্ছি ভেতরের দিকে, গলির ভেতরে মেলার। তো দেখছেন সারি সারি দোকান, চারিদিকে প্রচুর লোক। এই যে একটা ফুলের দোকানে আসলাম গাইস, খুব সুন্দর। এই দেখেন বাবুই ফকির বাসা বানিয়ে রেখে দিয়েছে, খুব দারুণ লাগছে, অ্যামেজিং, শুধু ফুল আর ফুল চারিদিকে। তো অবশ্যই সবার ভালো লাগবে। এই দেখতে পাচ্ছেন খাবার দোকানগুলো চারিদিকে, খুব সুন্দর লাগছে, প্রচুর লোকজন খাচ্ছে, বেরোচ্ছে। আবার এদিকে চলে আসলাম একটু। তো গাইস ভালোই লাগছে। এই ফাইনালি চলে আসলাম এক আংটির দোকানে, চেন ফেন আংটি সব ঝুলিয়ে রেখেছে। তো এখন আবার এদিক ওদিক ঘোরাফেরা করে এখন বাড়ি ফেরার পথে। তো বন্ধুরা যারা নতুন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এবং আপনাদের ভালোবাসাও লাইক কমেন্ট শেয়ার পেলে মোটিভেট হই নিজের থেকে ভিডিও করার। তো কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দেবেন নিজের দাদা ভাই বন্ধু মনে করে। তো এখন আবার চলে আসলাম এগরোল খেতে, একটা এগরোলের দোকানে। তো গরম গরম এগরোল ভালোই লাগছে। তো ভাইয়ের সঙ্গে এগরোল খাওয়ার মজাটা নিচ্ছি গাইস। তো চলুন সঙ্গে থাকুন। এই এখন চলে আসলাম প্রদর্শনী দেখতে গাইস, খুব সুন্দর দেখুন রং বেরঙের প্রদর্শনী, খুব সুন্দর লাগছে, হাতে বানানো। তো মেলার মাঠের মধ্যেই প্রদর্শনীগুলো আছে জায়গায় জায়গায়। তো প্রদর্শনী দেখতে চলে আসলাম। তো বন্ধুরা ফাইনালি মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.